এটাও চেষ্টা করছে
এটা খুলতে পারে না?
না, এটা বটকি দিয়ে ঢুকাইছে।
মানে এটা কি ও রেখে গেছে কি এভাবে রেখে গেছে?
এইভাবেই যেভাবে ধরছে এইভাবে।
ও ঢুকছে শুধু এটা নিয়ে, ঢুকছে শুধু এটা নিয়ে,
ও কি নিয়ে ঢুকছে দেখেন,
শুধু এটা নিয়ে।
এটা নিয়ে ঢুকছে যে?
তার এটা ভাঙিয়ে আসছে কে জানে।
আচ্ছা,
এই যে এদিক দিয়ে, এই এটা দিয়ে একটা মানুষ ঢুকতে পারবে বলে।
তো সাবি
এই যে আমাদের বাসা আজকে দোতলায়, এই জায়গাটাতে একটা মানুষ ঢুকছে, এটা আসলে কল্পনা করার মতো না। এই জায়গা দিয়ে ঢুকছে সেই, তারপরে নিয়ে ঢুকছে হচ্ছে শুধুমাত্র এইটা, এবং এই রুমটা সে খুলতে চাইছে কিন্তু খুলতে পারে নাই। বটি দিয়ে অনেকভাবে ট্রাই করছে কিন্তু খুলে নাই।
এদিকে এই না না না, এটা একটু দেখেন, দেখেন এই এটারও অবস্থা দেখেন।
এটা হচ্ছে যে কি রুমের অবস্থা এরকম করছে, খুব ভয়ঙ্কর অবস্থা।
নিচে ছিল।
সবাইকে একটু সতর্ক থাকতে বলবেন নিজেদের যা আছে তা।
সবাই একটু সতর্ক থাকবেন। হালিশহর বি ব্লকের ঘটনা। এখান থেকে অনেকগুলো ক্যাশ, গোল্ড সবকিছু নিয়ে গেছে, আর কোনো কিছু নিয়ে যায়নি। আচ্ছা, ল্যাপটপটা এখানে পড়া ছিল, সে ল্যাপটপও হাত দেয় নাই।
ল্যাপটপ এখানে, আর ওই আইফোন এটারও ছিল।
এটার উপরে আইফোন ছিল, সে আইফোনও ধরে নাই, ল্যাপটপও ধরে নাই, কিন্তু শুধুমাত্র এই রুমে এসে, এই রুমটা খোলা ছিল না, এই রুমটার মধ্যে এসে সে এই তাণ্ডব চালাইছে। আর ভয়ঙ্কর অবস্থা।